ওই ওই সাঁকরাইল ধুলাগড় সব ক্রসিংটা আছে, ওর উল্টো দিকে যে রাস্তা দেউলপুর দিকে যাচ্ছে, সে রাস্তার এখানটা করে বিশাল জাম, প্রায় দশ মিনিট দাঁড়িয়ে আছি, কেউ যাচ্ছে না, এগোচ্ছে না, সব টোটোগুলো সব ডান দিকে ঢুকবে আর জাম করছে। পুলিশ এলো, এবার খালি হচ্ছে একটু। কত বাইক আসছে দেখতে দেখো, এই গাড়িটা গিয়ে ঢুকে গেছে। এই এতক্ষণ ধরে জাম ছিল, এই পুলিশ এলো সব খালি হচ্ছে বলে। কখন ধরে দাঁড়িয়ে, দশ মিনিট দাঁড়িয়ে আছে, কেউ এগোচ্ছে না পেছোচ্ছে না। এই জায়গাটার নাম কেউ জানলে বলো, আমি ঠিক আইডিয়া নেই। চলো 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 চলো, এই সোজা ধুলাগড় যাচ্ছে রাস্তাটা, আমি জানি ধুলাগড় যে মার্কেট ওখানটা উঠছে। এই এতক্ষণ ধরে জাম হয়ে পড়ে আছে টোটোগুলো, না এদিক যাচ্ছে না ওদিক যাচ্ছে, ওরা ডান দিকে ঢুকবে আর বিশাল জাম। এখানটা একটা পুলিশ দেওয়া উচিত, পুলিশ না থাকলেই জাম। ওই পুলিশ আসতে জামটা কাটলো, কখন ধরে দাঁড়িয়ে আছি, আর রাস্তা দাঁড়িয়ে আছে ধুলাগড়ের দিক থেকে যারা আসছে। দেখতে পাচ্ছ কি পরিমাণে গাড়ি দাঁড়িয়ে আছে এখানে। বাঁদিকটা পুরো আটকে ছিল, এতক্ষণ ধরে ক্লিয়ার হলো, আমি যাচ্ছি ওই জন্যে। হ্যাঁ গাড়ি ফেলে দে পানের পিচটা প্রচুর করে, এরা সব পুরো মানে পুরো রাস্তাটা মানে ধুলাগড় পর্যন্ত জাম হয়ে আছে নাকি কি জানি ভাই। এখানটা ধুলাগড় অনেকটাই রাস্তা, তো পুরো রাস্তাটাই দেখি জাম হয়ে আছে। ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প, ওই পেছন দিকে ওই দেউলপুর আছে, ওই ওইখানটাকে ক্রসিংটার নামটা আমি ভুলে যাই, আমি জানি না ভুলে যাবো কি। ওই ধুলাগড় তো প্রায় এসেই গেলাম। ধুলাগড় তোমার যে বাজারটা বলে, বাজারের উল্টো দিকের এরকম গলিটা, এটা আন্ডারপাস হয়ে গিয়ে গলি যায়, এটা ঢুকছে সেই রাস্তাটা। এটা টুয়ার্স এটা ফটিকগাছি সম্ভবত যাওয়া যায় এই রাস্তা ধরে গেলে।
তো আমরা যেদিকে যাচ্ছি সেটা ধুলাগড়ের দিকে যাচ্ছি। ঠিক আছে, কী পরিমাণ জাম হয়ে গেছে আজকে। ওখানটায় ক্রসিংটাতে একটা পুলিশ দিলে ওই বড় লরিটা আসছে দেখতে পেলে, ট্রাক ট্রাক লরি না ট্র্যাক, ট্র্যাক না ট্রাক, কন্টেনার সামেত যেটা আছে ট্রাক, ওটার জন্য জ্যামটা হয়েছে। ও বেরোতে পারছে না, আর ওর জন্য ওই গলিটার মধ্যে সব টোটোগুলো ঢুকতে পারছে না, আর টোটোগুলো গিয়ে জ্যাম করে দিয়েছে। আর একটা ট্রেকার দাঁড়িয়েছিল, সেও জ্যাম করেছে। ওরা মানে কখন যাবে তার ঠিক নেই, সব লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। বাইক বলে সব সাইড সাইড দিয়ে বেরিয়ে গেছে, আর আমাদেরও তাই, বাইক বলে আমরা বেরোতে পারছি। কিছু গাড়ি এখনো আটকে আছে। বাবা বিশাল লম্বা জাম হয়েছে, হ্যাঁ পুরো লম্বা জাম। এই এসে গেলাম তোমার মার্কেটটার দিকে ধুলাগড়ের। এত আসতে যাচ্ছি কি বলবো। ডান দিকে রানিহাটি চলে যাবো ডান দিকে গেলে, আর বাঁ দিকে তোমারে ডান দিকে, এখান থেকে ডান দিকে যাওয়া যাবে না অবশ্য, ঠিক আছে। এই গিয়ে গিয়ে তোমার ওই সব আন্ডারপাসের ওখান দিয়ে গিয়ে ঘুরতে হবে, তারপর রানিহাটি যাওয়া যাবে, ডান দিকে রানিহাটি। তো আমাদের আন্ডারপাসে ঢুকতে হবে এখানটা করে। এখানে তো সিগন্যাল থাকে না, রেডটা ব্লিঙ্ক করে, মানে আস্তে আস্তে যাও বুঝে শুনে। না পুলিশ নেই, পুলিশগুলো সব মনে ওখানে চলে গেছে এখানকার পুলিশগুলো। ওই আমাদের ওটা ওই দিক থেকে আসার জন্য, ওই গলিটা ঢোকার জন্য এখানটা করে করা থাকে। আমরা এরকম সোজা গিয়ে ডান দিক চাপলাম, কারণ আমি আন্ডারপাস দিয়ে যাবো। আর এই সোজা রাস্তা চলে গেলে তোমরা সাঁকরাইলের রাস্তাটা ধরতে পারবে না। এদিক দিয়ে যে ঢুকছে আন্ডারপাসের মধ্যে দিয়ে সবাই না রানিহাটির দিকে যাবে, নাহলে সাঁকরাইলের রাস্তাটা ধরবে। এখানে একটা সিগন্যাল পড়ে, ওই সব ডান দিক দিয়ে ঢুকবে, আমরা বাঁ দিক চেপে থাকি, সাঁকরাইলের রাস্তাটা ধরবো আমি। সব ইউটা যে ধুলাগড় সবজি মার্কেট, এই আন্দুল রোড, এই আন্দুল রোড, এই সাঁকরাইলের রাস্তাটা ন্যাশনাল হাইওয়ে, সেটা সার্ভিস রোড ধুলাগড়ে আসার জন্য। বাঁদিকে সার্ভিস রোড, হবে বাঁ দিক দিয়ে যাওয়া যায় না। এই হলো গিয়ে সাঁকরাইলের রাস্তা। আমরা সাঁকরাইলের রাস্তায় ঢুকে পড়লাম, এই রাস্তা দিয়ে সাঁকরাইল চলে যাওয়া যাবে, সাঁকরাইল স্টেশন। চলো টাটা।